দর্শক, নানা অভিযোগের কারণে থানার ভিতরে ঢুকে পুলিশ সদস্যদের কঠিনভাবে পিটিয়েছেন সেনাবাহিনীর সদস্যরা। বিচারিক ক্ষমতা পাওয়ার পর সেনাবাহিনীর কঠিন অ্যাকশন এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি সতেরো লক্ষ টাকা ব্যবসায়ীর কাছ থেকে ঘুষ নেওয়ার অভিযোগে ছয়জন ডিবি পুলিশকে হাতে নাতে ধরেছে সেনাবাহিনীর সদস্যরা। ইতিমধ্যে তাদেরকে গ্রেপ্তার করেছেন সরাসরি। সেনাবাহিনীর গ্রেপ্তারের ক্ষমতা পাওয়ার পর অ্যাকশন আপনারা দেখলে অবাক হতে বাধ্য হবেন। আসুন ভিডিওতে দেখে আসি একটি নানা অনিয়ম অভিযোগে আসছে নেতাকর্মীদের বিরুদ্ধে। বিএনপি অন্যান্য দলের নেতাকর্মীরা তারা দুর্নীতিবাজি, চাঁদাবাজি শুরু করে দিয়েছেন, সেজন্যই প্রকাশ্য সেনাবাহিনীকে শক্তি দেওয়া হয়েছে। বিচারিক ক্ষমতা পেয়ে সেনাবাহিনীর কঠিন অ্যাকশন এই ভিডিওতে কিছুটা আপনারা দেখেছেন। পুলিশ সেনাবাহিনীর কিছুই করতে পারবে না এখন। সেনাবাহিনী গ্রেপ্তারের ক্ষমতা পেয়েছেন, এমনকি তারা ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেয়েছেন। ইতিমধ্যেই ছয়জন ডিবি পুলিশ টাকা সহ হাতে নাতে ধরা খেয়েছে সেনাবাহিনীর কাছে। তাদেরকে সরাসরি গ্রেপ্তার করেছেন সেনাবাহিনীর সদস্যরা। দর্শক, তার পাশাপাশি আপনারা দেখেছেন থানার ভিতরে ঢুকে পুলিশ সদস্যদের কঠিনভাবে পিটিয়েছেন সেনাবাহিনীর সদস্যরা। এই ঘটনা তোলপাড় সৃষ্টি করে দিয়েছে সারা বিশ্বে। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।